শিবরাত্রির দিন ভুলেও শিবলিঙ্গে এই পাঁচটি জিনিস অর্পণ করবেন না, জীবনে চরম দুঃখ কষ্ট নেমে আসবে। এছাড়া আপনাদের আরও জানিয়ে দেব 2024 সালে শিবরাত্রির নির্ঘণ্ট ও সময়সূচি, এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বুঝতে পারবেন। শিবরাত্রি হচ্ছে আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ উৎসব। মহাশিবরাত্রি শিব পুজোর জন্য শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিন শিব ও শক্তির মিলন ঘটে। এই দিনের মাহাত্ম্যই আলাদা। মহাশিবরাত্রি উৎসব দুটি গুরুত্বপূর্ণ কারণে বিশেষ। কথায় আছে, এই তিথিতে মহাদেব বৈরাগ্যের জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এই দিন রাতে ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিনে ভগবান শিব প্রথমবারের মতো আবির্ভূত হন। শিব জ্যোতির্লিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মহাশিবরাত্রির দিনেই 64টি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে বাবা মহাদেবের আরাধনা করলে জীবনের সকল প্রকার সমস্যার সমাধান পাওয়া যায়। তাই যারা শিব ভক্তরা আছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। ফাল্গুন মাসে এই শিবরাত্রি পালিত হয়, এবছরও পালন করা হবে। এই তিথি শুরু হবে আগামী বাংলার 24শে ফাল্গুন ইংরাজির 8ই মার্চ অর্থাৎ শুক্রবার রাত্রি 8টা বেজে শুরু হবে এই তিথি। শেষ হবে পরের দিন বাংলার 25শে ফাল্গুন ইংরাজির 9 মার্চ অর্থাৎ শনিবার সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট অবধি। মহাশিবরাত্রি চার প্রহরের সময়। রাত্রির প্রথম প্রহরের পুজোর সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 28 মিনিট অবধি।
রাত্রি দ্বিতীয় প্রহরের পুজোর সময় রাত 9টা 28 মিনিট থেকে পরের দিন 9 মার্চ মাঝরাত 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে 9 মার্চ মাঝরাত থেকে 12টা বেজে 31 মিনিট থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজোর সময় হচ্ছে ভোর রাত 3টে বেজে 34 মিনিট থেকে ভোর 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই হচ্ছে মহাশিবরাত্রির চার প্রহরের সময়। আপনারা এইভাবে মহাদেবের আরাধনা করুন, মহাদেবের কৃপাদৃষ্টি অবশ্যই পাবেন। মহাদেবকে সন্তুষ্ট করা খুবই সহজ, কিন্তু মহাদেবের পুজোয় আপনি যদি এই ভুলগুলি করে থাকেন তাহলে মহাদেব একবার রুষ্ট হলে তার জীবন ছারখার হয়ে যায়। আমরা প্রত্যেকেই মহাদেবের আশীর্বাদ পেতে আমরা মহাদেবের পুজো অর্চনা করে থাকি। মহাদেবের আশীর্বাদ যার উপর একবার থাকে তার জীবনের কোনো দুঃখ কষ্ট থাকে না। তবে যার জীবনে মহাদেবের রুষ্ট প্রকোপ পড়ে তার জীবন ছারখার হয়ে যায়। সেই কারণে শিবরাত্রির দিন এমন কিছু ভুল করবেন না যাতে মহাদেব রুষ্ট হতে পারেন। প্রথমে আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। মহাদেবের পুজোয় ভুল করেও কখনোই হলুদ নিবেদন করবেন না। আমাদের হিন্দু ধর্মে হলুদকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। ধর্মীয় দিকে এই হলুদের গুরুত্ব রয়েছে অপরিসীম। কিন্তু মহাদেবের পুজোয় বা পুজোর উপাচারে ভুলেও হলুদ রাখবেন না। হলুদকে মেয়েদের রূপচর্চার কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন রকমের প্রসাধনীতে এই হলুদের জুড়ি মেলা ভার। তবে মহাদেব হলেন আদিযোগী, তিনি গায়ে ভস্ম মেখে থাকেন, তাই হলুদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে, আপনি যদি শিবলিঙ্গে হলুদ নিবেদন করেন বা হলুদ দিয়ে থাকেন তাহলে কোষ্ঠীতে চন্দ্রের অবস্থান দুর্বল হয়ে যায়।
চন্দ্রের অবস্থান কখনোই উন্নতি হবে না। তাই ভুলেও এই কাজটি করে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। এবার অপর দিকে দেখে নেব, আপনি কোনোভাবেই শিবলিঙ্গে নারকেল জল নিবেদন করবেন না। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, আপনারা এই দিন আর কিছু করুন বা না করুন, এই কাজটি কখনোই করবেন না। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছকে মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়, আমরা মেনে থাকি। আর লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী, সেই কারণে শিবের পুজোয় তুলসী পাতা নিবেদন করা যায় না। অন্য একটি কাহিনী অনুসারে আমরা জানতে পারি যে তুলসীর স্বামী ছিলেন জলন্ধর নামে এক অসুর। শিব এই অসুরকে বধ করেছিলেন। সেই কারণে তুলসী তাঁকে বলেন যে তাঁর পুজোয় কখনোই কোনোভাবেই তুলসী পাতা ব্যবহার করা যাবে না, তুলসী পাতা পুজোয় কাজে লাগবে না। সেই থেকে শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা নিবেদন করা হয় না। তাই এই ভুলটি কখনোই করবেন না। পুজোর সময় আপনি সিঁদুর দিয়ে কখনোই তিলক কাটবেন না, এতে মহাদেবের রুষ্ট প্রকোপ পড়বে। আপনি এর পরিবর্তে সর্বদাই চন্দন ব্যবহার করুন, মহাদেব প্রসন্ন হবেন, মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি পাওয়া যাবে। যারা যারা এই দিন মহাশিবরাত্রি ব্রত পালন করবেন তারা কখনোই আমিষযুক্ত খাবার একদমই ছোবেন না। আপনারা সর্বদাই এই দিন সমস্ত লোভকে ত্যাগ করে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন, এতে মহাদেব প্রসন্ন হবেন। এই দিন কোনোভাবেই মহাদেবের পুজোর সময় শঙ্খ বাজাবেন না। পুরাণ অনুসারে আমরা জানতে পারি যে শিবের পুজোয় কখনোই শঙ্খ বাজানো উচিত নয়। মহাদেব শঙ্খচূড় নামে এক দানবকে বধ করেছিলেন, আর সেই দানবের বা রাক্ষসের প্রতীক ছিল শঙ্খ। সেই কারণে নারায়ণ ও অন্যান্য দেবীর পুজোয় শঙ্খ বাজানো হলেও মহাদেবের পুজোয় শঙ্খ বাজানো হয় না। তাই আপনারা কোনোভাবেই এই শঙ্খ একদমই বাজিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
এবার অপর দিকে দেখে নেব, আপনি কোনোভাবেই শিবের পুজোয় কেতুকী ফুল ব্যবহার করবেন না। আপনি সর্বদাই মহাদেবের পছন্দের প্রিয় ফুল নিবেদন করবেন, এতে মহাদেব বেজায় সন্তুষ্ট হবেন। কখনোই কেতুকী ফুল ব্যবহার করবেন না। আপনারা সর্বদাই নীল অপরাজিতা ফুল, ধুদ্র ফুল, আকন্দ ফুল, এই ফুলগুলি অবশ্যই মহাদেবের পুজোয় নিবেদন করুন আর হাত জোড় করে আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার জীবনে মিলবেই মিলবে।